হ্যালো ভিউয়ার্স, আজ বলব সুখ অর্থে নয় সন্তুষ্টিতে প্রকৃত সুখ লাভের উপায়। এক সময় কোনো এক রাজার রাজ্যে রাজা তার মন্ত্রীর সাথে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে একটি খামার দেখলেন। সেখানে একজন কৃষকের সাথে তার স্ত্রী সহ ছেলে উপস্থিত ছিল। তারা নিজেদের মধ্যে মনের সুখে মৃদুস্বরে বার্তালাপ করছিল। তাদের মুখমণ্ডল প্রদীপ্তমান ছিল। তাদের দেখে সুখী এবং উৎফুল্ল দেখাচ্ছিল। তারা মনের আনন্দে গান গাচ্ছিল। তারা একে অপরের সাথে স্নেহময়ী ভালোবাসার আদান প্রদান করছিল। তাদের সুখী দেখে রাজা বললেন, মন্ত্রী মহাশয়, আমার গগনচুম্বী অট্টালিকা রয়েছে এবং সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমি এরূপ সুখের স্বপ্ন দেখছি মাত্র, আর এরা তো আমার থেকেও সুখী কেন? মন্ত্রী বললেন, মহারাজ, এই পরিবারের লোকেরা ৯৯ ক্লাবের সদস্য নয়। রাজা বললেন, ৯৯ ক্লাবটি আবার কি? মন্ত্রী বললেন, রাজা মহাশয়, আমাকে ৯৯টি স্বর্ণমুদ্রা দিন, আমি বলছি। রাজা মন্ত্রীর কথা মতো তাকে ৯৯টি স্বর্ণমুদ্রা দিলেন এবং মন্ত্রী বললেন, আপনার প্রশ্নের উত্তর আজ নয়, ৬ মাস পরে বলবো। মন্ত্রী মুদ্রাগুলো নিলেন এবং সেই কৃষকের ঘরের ঠিক দরজার সামনে মুদ্রাগুলো রাখলেন। সকালে কৃষক যখন ঘুম থেকে উঠল, সে দরজার সামনে একটি থলে দেখতে পেল। সে থলেটি তুলল এবং উৎসাহের সাথে এটি তার ঘরে নিয়ে গেল। উৎকণ্ঠার সাথে থলেটি খুলল। ওহ, স্বর্ণমুদ্রা, স্বর্ণমুদ্রা! সে এরূপ সৌভাগ্যের মালিক কখনোই হয়নি। সে খুশিতে যেন আত্মহারা হল। সে মেঝেতে মুদ্রাগুলো ছড়িয়ে দিল এবং গুনতে শুরু করল। ৯৯টি মুদ্রা। আমি খুব উত্তেজিত থাকায় গুনতে ভুল করেছি, আমাকে আবার গুনতে হবে। একই হলো ৯৯টি। সে বলল, এ কেমন গর্দভ যে আরেকটি বেশি গুনতে ভুল করে। গুনতে হলে তো আরেকটি রাউন্ড ফিগার হিসাব করা উচিত। কেন ৯৯টি হচ্ছে, ১০০টি কেন নয়? তাই সে তার স্ত্রীকে ডাকল, তুমি হিসাব করো তো। সেও গুনল ৯৯টি। তোমাকে দিয়ে হবে না। সে তার ছেলেকে ডাকল, তুমি হিসাব করো। প্রত্যেকেই গুনে দেখল ৯৯টি। সে বলল, ভগবান, এটি নিয়ে আমরা সুখী নেই, এটাকে আমাদের ১০০টি বানাতেই হবে। তাই সে আরেকটি মুদ্রার জন্য কঠোর পরিশ্রম করতে শুরু করলো এবং একটি মুদ্রা পেতে যদি বছর মাস কেটে যায় তারপরেও সে এটি করতে রাজি আছে। অপরদিকে তার স্ত্রী চিন্তা করল, আমার স্বামী এত বোকা, আমাদের ৯৯টি স্বর্ণমুদ্রা দিচ্ছে আর তিনি এর থেকেও একটিও খরচ করছেন না। তাই সে দুটি স্বর্ণমুদ্রা নিয়ে বাজারে গেল। প্রত্যেক সন্ধ্যায় লোকটি ঘরে ফিরে এবং সেই স্বর্ণমুদ্রাগুলোও হিসাব করে। ঠিক সেদিন সন্ধ্যায়ও সে এলো এবং সেগুলো হিসাব করল, মাত্র ৯৭টি। প্রথমে একটি কম ছিল, এখন আরও দুটি কম। তাই সে চিৎকার করে বলল, দুটো স্বর্ণমুদ্রা কোথায় গেল? স্ত্রী বলল, ভালো, আমি তোমার মতো এত বোকা নই। আমি ভেবেছিলাম আমি কিছু কেনাকাটা করতে বাজারে যাব, আমি দুটি স্বর্ণমুদ্রা নিয়ে খরচ করেছি। কৃষকটি চিৎকার করে বলল, আমি খুব কঠোর পরিশ্রম করছি, আমার রক্ত ও ঘাম ঝরাচ্ছি একটি মুদ্রা পাওয়ার জন্য, আর তুমি বোকা, বাজারে গিয়ে তা খরচ করে আসছো। এই একই সময় ছেলে আরও দুটি মুদ্রা খরচ করে এসেছে, আর থাকলো ৯৫টি। ৬ মাস অতিক্রান্ত হলো। রাজা এবং মন্ত্রী সেই পথেই যাচ্ছিল। সে সময় তাদের মৃদুস্বরে বার্তালাপ আর হচ্ছিল না, সাজানো জীবন ছিল না, গান গাইত না, ভালোবাসা ছিল না, শুধু তর্ক, মারামারি, ঝগড়া হচ্ছিল। তাই দেখে রাজা বললেন, কি ঘটল? মাত্র ৬ মাসে তারা এত বদলে গেল কি করে? মন্ত্রী বললেন, এখন তারা প্রকৃতই ৯৯ ক্লাবের সদস্য। রাজা বললেন, আরে তুমি ৯৯টি স্বর্ণমুদ্রা নিলে, ৯৯ ক্লাব কি তা বললে না কেন? মন্ত্রী বললেন, ৯৯ ক্লাব হচ্ছে তাদের ক্লাব যাদের ৯৯টি স্বর্ণমুদ্রা রয়েছে, কিন্তু একটি মুদ্রা চলে যাওয়ার পরেও যারা তাদের সেই মুদ্রা খরচ করে না। ১০০টি মুদ্রা পূরণ করতে একটি মুদ্রার পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা কি ৯৯টি মুদ্রার উপযোগ করতে ভুলে যাব? আমাদের চাহিদা অন্তহীন। অথচ এই গল্পে আমরা দেখতে পেলাম একটি মুদ্রার জন্য ৯৯টি মুদ্রা পেয়েও সে সন্তুষ্ট হতে পারছে না, কারণ তার যা আছে সে তাতে সন্তুষ্ট নয়। আমরা সর্বদাই অর্থের পেছনে ছুটে বেড়াই আরও অধিক অর্জনের জন্য, কিন্তু আমরা কেউ জানি না কবে মিটবে এই অন্তহীন চাহিদা। এখন কেউ বলতে পারো, তবে কি আমরা উন্নতির জন্য প্রয়াস করব না? হ্যাঁ, আমরা অবশ্যই প্রয়াস করব, কিন্তু সেই কর্ম প্রয়াসের দ্বারা আমরা যা পাব তাতেই আমরা সন্তুষ্ট থাকব। যদি আমরা এই গল্পের ব্যক্তির মতো হই, তবে কাঙ্ক্ষিত সুখ লাভ করতে গিয়ে যতটুকু সুখ আমাদের আছে তাও আমরা উপভোগ করতে পারবো না। সুতরাং সুখ অর্থে নয়, সন্তুষ্টিতে। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।